শুভ সন্ধ্যা বন্ধুরা। আজকে আমরা আর কি মানে সবাই জানি যে সুপ্রিম কোর্টে ওবিসি সংক্রান্ত যে মামলা সেটা শুনানি হওয়ার কথা ছিল। তা সেই বিষয়ে আপনারা দেখুন প্রত্যেকে দা হিন্দু পত্রিকাতে এই খবরটা আর কি মানে প্রকাশ করেছে এবং সেখানে যেটা বলা হয়েছে হিন্দু পত্রিকায় সেটা হচ্ছে যে Supreme Court posted the hearing on a batch of pleas challenging a Calcutta High Court verdict striking down the O B C status of several castes in West Bengal granted since two zero one zero to January twenty-eight and January twenty-nine. ঠিক আছে, তাহলে আপনাদেরকে আমি আরেকবার দেখিয়ে দিতে চাইবো যে এই যে ব্যাপারটা সেটা মানে পরিষ্কারভাবে আজকে সুপ্রিম কোর্টে বলে দেওয়া হয়েছে যে এই যে ওবিসি কেস সংক্রান্ত ব্যাপার এবং সেই ব্যাপারটা নিয়ে সুপ্রিম কোর্ট জানিয়ে দিয়েছে যে জানুয়ারি মাসের আঠাশ তারিখ এবং জানুয়ারি মাসের উনতিরিশ তারিখ এইটা মানে শুনানি হবে। আবার বলছি আপনাদের, the Supreme Court on Tuesday posted the hearing on a batch of pleas challenging a Calcutta High Court verdict striking down the O B C status of several caste in West Bengal granted since two zero one zero to January twenty eight and January twenty nine. ঠিক আছে, এটা বলে দিয়েছে। তার মানে আজকে যে শুনানিটা হওয়ার কথা ছিল সেই বিষয়ে আজকে শুনানি হলো না, ফলস্বরূপ এটা আরো পিছিয়ে গেল এবং সেটা জানুয়ারি টোয়েন্টি এইট এবং জানুয়ারি টোয়েন্টি নাইনে চলে গেল। আমি এটা খুব আর কি মানে আশা করেছিলাম যে হয়তো আজকে শুনানি আর কি হয়ে যাবে এবং তার থেকে শেষ পর্যন্ত কোনো একটা ভার্ডিক্ট বা কোনো একটা নির্দিষ্ট জায়গায় চলে আসবে, কিন্তু আজকের পরেও যেটা দেখা গেল সেটা হচ্ছে যে শুনানি সুসম্পন্ন হলো না, আবার একটা নতুন তারিখ, অর্থাৎ যেভাবে বলা হয়ে থাকে যে একটা তারিখের পর আর একটা তারিখ, একটা তারিখের পর আর একটা তারিখ। এবং এটার জন্য যেটা হচ্ছে সেটা হচ্ছে এই যে ডব্লিউবিসিএস, তারপরে miscellaneous, clerkship, I D O, M V I non technical এবং অন্যান্য আরও অনেক পরীক্ষা যেগুলো শুধুমাত্র ইন্ডিকেটিভ অ্যাডভার্টাইজমেন্ট এসছে সেগুলোর বিস্তারিত বিজ্ঞপ্তি আসতে পারছে না। বিস্তারিত বিজ্ঞপ্তি যদি না আসে তাহলে ফর্ম ফিল আপ হবে না, ফর্ম ফিল আপ যদি না হয় তাহলে আর কি মানে পরীক্ষা হবে না। অর্থাৎ শুধুমাত্র ইন্ডিকেটিভ অ্যাডভার্টাইজমেন্টটা দিয়ে পরীক্ষার্থীদের ক্ষেত্রে বয়সের যে সুযোগ সুবিধা সেই ব্যাপারটুকু অন্তত বজায় রাখা হলো, কিন্তু তার পরবর্তী যে ধাপগুলো সেটা যে এগোবে তার কোনো রকম আর কি মানে সুনির্দিষ্ট দিশা আজকেও সুপ্রিম কোর্টের ক্ষেত্রে পাওয়া গেল না। অর্থাৎ এটা সত্যি আর কি মানে খুব খুব দুঃখজনক। মানে আমি আশা করেছিলাম যে তাহলে হয়তো জানুয়ারি মাসে এই সমস্ত পরীক্ষাগুলো ডিটেল নোটিফিকেশন বেরোবে এবং তারপরে সেটার যে ফর্ম ফিল আপের প্রক্রিয়া সেটা শুরু হবে, কারণ একটা প্রক্রিয়া মানে একটা ফর্ম ফিল আপ যদি শুরু হয় তাহলে সেটা শুরু হয়ে শেষ হতেই এক মাস লাগে, তারপরে আরও আর কি মানে তিন চার মাস লাগবে, তারপরে হয়তো আর কি মানে পরীক্ষা হবে। এখন এখানে জানুয়ারি মাসে ফর্ম ফিল আপের প্রক্রিয়াই শুরু হচ্ছে না, ফর্ম ফিল আপ যদি এরপর দেখা যায় যে মার্চে মার্চ মাসে গিয়ে হয়তো মানে শুনানি হলো এর পরের দিন এবং তারপর হয়তো দেখা গেলো মার্চ এপ্রিলে গিয়ে ফর্ম ফিল আপ হলো, তাহলে পরীক্ষা হতে হতে হয়তো দেখা যাবে সেই মানে পুজোর আগে চলে যাচ্ছে বা বছরের শেষে পরীক্ষা হচ্ছে, অর্থাৎ অনেকটা আর কি মানে দেরি, কিন্তু সেটাও শেষ পর্যন্ত ঝুলে রইল জানুয়ারি মাসের আঠাশ এবং জানুয়ারি মাসের উনত্রিশ তারিখ। আমি জানি না যে আমরা কতটা দুর্ভাগা, যে আমাদের মানে কতটা অন্ধকারের দিকে এগুলোর জন্য আমাদেরকে পিছিয়ে যেতে হবে। যাই হোক, যেদিন এরপরে সুপ্রিম কোর্টে শুনানি হবে এবং সেখান থেকে কি আপডেট আসবে জানুয়ারির আঠাশ এবং উনত্রিশ তারিখে, সেটা নিশ্চয়ই আমার চ্যানেলে জানাবো। তার জন্য আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন, বেল আইকন প্রেস করে রাখুন এবং যদি মনে করেন যে আসন্ন ডাব্লিউবিসিএস পরীক্ষা, মিসলেনিয়াস পরীক্ষা বা ক্লার্কশিপ পরীক্ষার জন্য, প্রিলিমস পরীক্ষা জন্য যদি আমার কাছ থেকে মানে মক টেস্ট নিতে হয়, তাহলে তিন জানুয়ারি দু হাজার পঁচিশে আমার চ্যানেলে একটা বিস্তারিত ভিডিও আপলোড করেছি, সেটা খুব মনোযোগ দিয়ে দেখে আমার কাছে মক টেস্টের জন্য যোগাযোগ করতে পারেন ডিসক্রিপশন বক্সে ইমেল আইডি দেখে। আর যদি মনে করেন যে ডেসক্রিপটিভ বাংলা এবং ডেসক্রিপটিভ ইংরেজি আর ডেসক্রিপটিভ কারেন্ট অ্যাফেয়ার্স, মিসলেনিয়াস এবং ক্লার্কশিপ মেন্সের জন্য আমার কাছ থেকে স্টাডি মেটেরিয়াল নেবেন, তাহলে চার ডিসেম্বর আমার চ্যানেলে আমি একটা বিস্তারিত ভিডিও আপলোড করেছিলাম, সেটাতে আমি সব কিছু ডিটেলসে বলেছি, ওরা খুব মনোযোগ দিয়ে দেখে আমার সাথে ডিসক্রিপশন বক্সে ইমেল আইডির মাধ্যমে যোগাযোগ করবে। বহু পরীক্ষার্থী যোগাযোগ করেছেন, তারা স্টাডি মেটেরিয়াল নিয়েছেন, মক টেস্ট নিয়েছেন। আমি কীরকমভাবে লিখি সেটা মানে সেটার লেখার ধরন জানার জন্য আমার কমিউনিটি সেকশন পড়তে পারেন, সেখানে প্রচুর লেখালেখি করা আছে, তাহলে আমার লেখার ধরন বুঝতে পারবেন। মক টেস্টের রিভিউ দেওয়া আছে পরীক্ষার্থীদের, সেগুলো পড়ে দেখে যদি আগ্রহী হন এবং ভিডিও দেখে অবশ্যই যদি আগ্রহী হন, ডিসক্রিপশন বক্সে ইমেল আইডির মাধ্যমে আমার সাথে যোগাযোগ করবেন। ভালো থাকুন, বিজয়ী হন, সফল হন। চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করুন, ভিডিওটা লাইক করে বন্ধুদের মাঝে ছড়িয়ে দিন এবং আপনাদের গুরুত্বপূর্ণ মতামত দিয়ে আমায় ঋদ্ধ করুন। ভালো থাকবেন।